আর এটা হলো তেইশের নর, মানে বড় মাথার। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো এটা হলো চব্বিশের মাদি। এটা আজকে একবারে ইতিহাসে সেরা অফার দিয়ে মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। কবুতর সেক্টরটা আমি যখন আসি তখন আমার বয়স কত হবে, মোটামুটি ছয় থেকে সাত বছর বা এই একটু বেশি, এদিক আট নয় বছর এরকম হবে আর কি। তো আমার ছোটবেলা থেকেই কবুতরের প্রতি প্রচুর একটা নেশা ছিল। তো ওইখান থেকে মোটামুটি আস্তে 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 আস্তে, তখন তো ওরকম টাকা পাইতাম না, আর শখ ওরকম পূরণ করতে পারতাম না। আর আমরা ভাই ওরকম উচ্চবিত্ত ফ্যামিলির ছেলে ছিলাম না যে বাবার কাছ থেকে টাকা নিয়ে ইয়ে করবো। তো আমার লাইফে আমি যা করছি সব নিজের যোগ্যতায়, আমার বাবার কোনো হাত নেই আমার উপরে। তার যদি যদি বলি যে তার মোটামুটি সাত আট বছর মতো যতটুকু ওনার দায়িত্ব ছিল অতটুকুই করছে। কিন্তু আজকে ব্যক্তিগত কথাগুলো বলতেছি একটা কারণেই যে একটা মানুষের জীবনে মানে কবুতরটা কি পরিমাণ আমি ভালোবাসি আপনাদের বলি। তখন কবুতর আমার ওরকম ছিল না, কিন্তু আমার শখ ছিল যদি আমার একশো কবুতর থাকতো, যদি পঞ্চাশটা কবুতর থাকতো, আমি আমার কবুতর আকাশে উড়বে, এটা আমার কাছে সবচেয়ে মানে প্রতিটা কবুতর প্রেমী এরকম একটা অনুভূতি থাকে। তো তখন দেখতাম যে বাসা থেকে হাঁস বিক্রি করে নিয়ে কবুতর কিনছি, এরকম অনেক হয়েছে, মুরগি বিক্রি করে কবুতর কিনছি। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে আস্তে আস্তে একটা সময় দেখা যায় কি আলহামদুলিল্লাহ যখন বুঝি কবুতর পালি, কিনি, বিক্রি করি, বিজনেস করি, এরকম একটা সবকিছু মিলে আর কি। তো আস্তে আস্তে তখন একটা সময় এক প্রফেশনে চলে আসছে। তো চাকরি করছি প্রায় আট বছর, প্রাইভেট কোম্পানিতে জব করছি। চলচ্চিত্র জগতেও প্রায় মানে আপনার মডেলিং কাজও করছি কিছুদিন, এটা শখের বশতেই করা আর কি, ওরকম প্রফেশনাল ভাবে কিছু করিনি। তো লাইফে মোটামুটি অনেক কিছু করা হয়েছে। একটা জিনিস কি দেখছি আমি, আপনি যদি সৎ থাকেন, হ্যাঁ, আপনাকে দুনিয়াতে কেউ দাবায় রাখতে পারবে না। কারণ আমি আমি একটা জিনিস দেখাই, এই যে এখন যে আমার বাসার সামনে যে জমিটা, এই জমিটা আমার এক ফ্রেন্ডের বাবা আর কি এইটার ক্ষেত করে আর কি। তো আলহামদুলিল্লাহ উনি আমার প্রায় তেরো পিসের মতো দেশি মুরগি ছিল আমার। এর ভিতরে আরেকটা যাচ্ছিল আপনার ভুট্টু মুরগি, পাগল, ছোট ছোট এক ধরনের দেশি মুরগি আছে, তো এরকম কিছু মুরগি ছিল আমার। তো ওই মুরগিগুলো প্রায় উনি খেতে বিষ দিছে, তো আমি জানতাম না। তো আমার ওই বিষের পানিটা যখন মুরগিগুলা খায় তখন মারা যায় প্রায় তেরো পিসের মতো মুরগি। তো আসলে ওদিন এত কষ্ট পাইছিলাম, বিশ্বাস করেন, একটা জিনিস যখন যে পালবে তখন বুঝতে পারবেন। তো ওনাকে আমি বিশ্বাস করেন কসম আল্লাহর আমি কিচ্ছু বলি নাই, ঠিক আছে? যে কাকা আপনি খেতে বিষ দিলেন কেন, কি করলেন, কি কারণে এরকম হইলো, কখনোই কিছু বলিনি। বা ওনাকে প্রশ্ন করি না যে কাকা এই কাজটা করছেন আপনি আমাকে একটাবার বলতে পারতেন, খেতে বিষ দিছেন আপনি আমাকে একটাবার বলতেন যে আমি ভাতিজা আমি খেতে বিষ দিছি, তুমি তোমার মুরগি টুরগি সামলা রাখো। তো কখনো ওনাকে আমি কিছুই বলি নাই। তা আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আমি আমি কোনো সময় মন থেকে অভিশাপ দিই নাই। এই জমিটা বিগত আহ তিন বছর যাবত কোনো ফসল হয় না ভালো করে, কিন্তু এর আগে বিশ্বাস করেন এত সুন্দর ফসল হইতো এই জমিটায়, আহ মানে অকল্পনীয়, মানে দেখলে চা থাকতে মন চাইতো, এত ফসল সুন্দর ফসল হইতো। তো আমি জানি না এটা কি কারণে, আল্লাহ জানে ভালো। আমি ওনাকে অভিশাপ দিই না মন থেকে। তো আমার পশু পাখির প্রতি যে পরিমাণ একটা ভালোবাসা, বিশেষ করে আমি একটা কবুতর যখন বা একটা পশু পাখি যে যে কোনো জিনিস কিনে আনি আমি অনেক যত্ন সহকারে আনি, এবং যখন একটা কাস্টমারে দেয় অনেক যত্ন সহকারে দেওয়ার চেষ্টা করি। তো বিশেষ করে যারাই কবুতর পালে তারা এই জিনিসটার যন্ত্রণাটা ভুলতে পারবে না। কারণ আপনি একটা জিনিস দেখেন, আমার ঘরে একশো তিরিশ থেকে চল্লিশ পিস কবুতর পুড়ে গেছে, আমি চোখের সামনে দেখছি কিন্তু কিছু করতে পারিনি, ঠিক আছে? সবচেয়ে দুঃখজনক বিষয়টা হলো এরকম যে আমার ঘর পুড়ে গেছে, আমার সমস্যা নেই, আমার এই এই যে বোবা প্রাণীগুলা খাঁচার বিরুদ্ধে বদ্ধ হয়ে মারা গেছে, সবচেয়ে বেশি কষ্টের জিনিসটা হলো এই জায়গায়। আসলে এই জিনিসগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, আপনার সাথে আপনাদের সাথে বলতেছি, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ না করুক, হয়তোবা আমি এর থেকে আরো ভালো কিছু পাবো হয়তোবা, বা জানি না আল্লাহ কি জন্য এরকম করলো। আর আপনি দেখেন গত মাসের আগের মাসে আমার প্রায় চল্লিশ হাজার টাকার মতো রেসার কবুতর ঠান্ডা লাগছে, এটাও মারা গেছে, এটার জন্য কোনো ইয়া নেই, কারণ এটা পশু পাখি জিনিস, এটা হইতে পারে। আমি একটা কাস্টমারও একটা খারাপ করে এরকম হয়েছে, আমার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পেয়ার বিক্রি আছে, ছয় হাজার টাকা পেয়ার বিক্রি আছে, আমি কাস্টমারের টাকা রিটার্ন দিছি ভাই, তো খারাপ কবুতর দেয় নাই। এরকম অনেক আমার ভুলও বুঝছে, আবার তারা আমাকে আমার আমার কাছে আসছে, আবার কবুতর নিচ্ছে। তো আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, কখনো আমার আমি আমার কোনো কাস্টমারের কখনো কোনো খারাপ জিনিস দিতে চাই না। আর আসলে কবুতর সেক্টরে যারা কাজ করতেছেন, একটা মানুষ অনেক শখ করে আপনার কাছে টাকা পাঠায়, আপনারা তার বিশ্বাসটা রাখেন। কারণ অনেকে দেখা যায় টাকা পাঠায় ফোন ব্লক লিস্ট করে দেয়, এ ধরনের অনেক কাজ করে, এই কাজগুলো কখনোই করেন না। আর একটা জিনিস মনে রাখবেন, জীবনে কারো ক্ষতি কেউ করলে তার ক্ষতি এটা আল্লাহ অবশ্যই করবে। আর আমার যেটা হয়েছে এটা হলো আমার আমার ভুল বললে মানে হবে না, আমার ভুল না, আমার যে ছেলেটা কাজ করতো ওই ছেলেটার ভুলের কারণে আমার এতগুলা কবুতর পুড়ে মারা গেছে, এত এত বড় একটা ক্ষতি। অনেকে জিজ্ঞাসা করছেন যে কেমন ক্ষতি হবে আপনার, মানে কেমন বাজেটের ক্ষতি। আমার মোটামুটি ঘরের আর কবুতর মিলে মোটামুটি আড়াই থেকে তিন লক্ষ টাকা মতো, হ্যাঁ আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো আমার ক্ষতি হয়েছে। তো হয়তো একটু সময় লাগবে, একটু না অনেকটা সময় লাগবে এটা উঠাইতে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু কবুতর আনছি আপনাদের জন্য।
আমার ভুল ত্রুটি হলে অবশ্যই খোলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো কবুতর যদি কেউ নিয়ে কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। যদি আমার এখানে আনার ব্যবস্থা থাকে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, এসে এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো দর্শক আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর আমার কবুতরগুলো যারা নিচ্ছেন, বিশেষ করে যাদের যারা ভিডিওটা দেখছেন অন্যদের উৎসাহ করবেন, যদি ভালো কিছু দিতে পারি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। দর্শক আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে এখানে দুইটা নর দেখতে পারতেছেন, দুইটাই অ্যাডাল, নিউ অ্যাডাল নর। হ্যাঁ, মাত্র অ্যাডাল হয়েছে কবুতর দুইটা, যে কোনো মাদি দিবেন সাথে সাথে পেয়ার নেবেন, একেবারে ইয়াং নর। এবং কবুতর দুইটা কালার যেমন সুন্দর, দামটা আজকে একবারে সীমিত থাকবে। চলুন কবুতর দুইটা আগে দেখে আপনাদের। এটা হলো নরটা দর্শক, একবারে পাথর চোখের, ডিপ পাথর চোখের একটা নর মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখবেন, নরটার কালারটা দেখবেন। আর দাম তো অবশ্যই মাত্র অ্যাডাল হয়েছে, দশক কমপ্লিট হয়েছে মাত্র। যাদের নতুন বাচ্চা মাদি আছে তারা নিতে পারেন নটটা, মানে ছ মাস পুরো কমপ্লিট হয়েছে। এবং কালারটা দেখবেন নটটার, একদম পুরো আফসান বাগা একটা নর। আর এটা হলো ব্ল্যাক রেসার একটা নর, চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর। দামের দিক থেকে কবুতরটা খুবই সুন্দর। এ দেখেন দশক কমপ্লিট হয়েছে মাত্র। নটটার যে পাখাটা খোলা খুব সুন্দর টাইট। এটা হলো ব্ল্যাক রেসার নর। দেখেন ভাইব্রেশন কারে কয় ভাই, আপনারা দেখেন, এই দেখেন নিজে নিজে ভাইব্রেশনটা দেখেন, দেখছেন ব্ল্যাক রেসার একটা নর এটা মাশাআল্লাহ, ব্যালেন্সও খুব সুন্দর। চোখটা খারাপ না ভাই, চোখটাও খুব ভালো মাশাআল্লাহ। অল্প বাজারের তুলনায় নটটা খারাপ না ভাই। তো এইখানে যে সামনের নটটা গ্রিজেল নটটা নেবেন, নটটা নিলে একদম নয়শো টাকা পিসের। ব্ল্যাক রেসার নটটা নিলে সিঙ্গেল সিঙ্গেলে নয়শো টাকা পিস, দুইটা নর একসাথে নিলে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য নর দুইটা পনেরোশো টাকা। হ্যাঁ, দুইটা নর যে নেবে ইনশাল্লাহ, দুইটা নর একসাথে নিলে একদম পনেরোশো টাকা, পার পিস নিলে মাত্র নয়শো টাকা পিস। যাদের ভালো লাগবে, যে নটটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন। মিডিয়াম সাইজের কবুতর, আমি আগে বলতেছি মিডিয়াম সাইজের কবুতর দুইটা নর একেবারে নতুন, মাত্র পনেরোশো টাকার নর দুইটা কালেক্ট করবেন। দর্শক এখানে আছে একজোড়া দোবাস কবুতর। তো এটা যে লফটের কবুতর, ওনার ট্যাগ সহ আছে। আর কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজের পেয়ার। এবং দেখেন মাদিটা কিন্তু দৌড়াইতেছে, এবং এগুলা বাচ্চা রেখে আসে, ঠিক আছে। বাচ্চাগুলো আমি আনি নাই, কারণ বাচ্চা আমার প্রয়োজন নাই এখন আপাতত, দোবাস বাচ্চা, যার কারণে বাচ্চাগুলো আনি নাই। কবুতরগুলো মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং কোয়ালিটি সুন্দর দেখতেছেন একদম। এটা কিন্তু এই সেকেন্ড টাইম ডিম বাচ্চা করছে কবুতরগুলা, এবং প্রতি মাসে মাসে বাচ্চা হয় না কবুতরটা, কারণ এটা আমার পরিচিত পরিচিত লোকের কবুতর আলহামদুলিল্লাহ, জানাশোনা লোক করে কবুতর বিধে আমি এভাবে আপনাদের বলতেছি। এবং ওনার লফটের ট্যাগ দেওয়া আছে, উনি কোনো কবুতর ট্যাগ পরান না। এই যে এই ধরনের ট্যাগগুলো, আসলে এই ধরনের ট্যাগ পরালে আপনি একটা কবুতর যখন নেক্সট যদি কোনো রেসে দিতে চান তখন ওই কবুতরটা কোনো কাজে আসে না। তো এই ধরনের ট্যাগগুলো কখনোই পরাবেন না, এই যে খামারি ট্যাগগুলো আপনারা কখনোই কবুতরে পরাবেন না। তো এটা একটা দোবাস পেয়ার, খুব সুন্দর, পুরা মানে এত সুন্দর কবুতরগুলা।
যা দেখতেছেন তার চাইতে বেস্ট পাবেন। চলুন কবুতর দুইটা একটু দেখাই। আশা করি যারা আমার থেকে কবুতর কিনেন এই পেয়ারটা দেখলে অসম্ভব পছন্দ হবে। চলুন কবুতর দুইটাকে দেখাই। দেখেন ফ্লাই করা কবুতর এইসব খাঁচা আনলে অনেক ছটফট করে। চলুন দেখাই আগে। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা হলো নটটার চোখ, ঠিক আছে, স্পষ্ট দেখেন মাশাআল্লাহ। এবং নটটা দেখেন ফুল দোবাস, এই যে ফুল দোবাস এবং বিগ সাইজের, দেখছেন বিগ সাইজের। আলহামদুলিল্লাহ কবুতরটা আসলে বড় সাইজ তো, মানে ধরতেই ওরা কষ্ট হয়ে যেতেছে ভাই। এই যে ওর ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, এই যে এটা হলো নরের ব্যালেন্স। মনে করেন নরের দামে পেয়ার দেবো। দেখছেন কতটা ছটফট করতেছে ওটা, কিন্তু বিগ সাইজ এবং ফেদার স্টাইলটা দেখুন আপনারা, দেখছেন? আরে ভাই খাড়া, এই দেখেন ফেদার, দেখেন মাদিটা ডিপ চোখের এবং মাশাআল্লাহ মাদিটার চোখের দানাও ভালো, শেপটাও সুন্দর। এই যে মাদিটাও দোবাস। আসলে এগুলার থেকেই পাইট কাটবে, দোবাজ আসবে, ঠিক আছে। দেখেন মাদির ফেদারটা দেখেন, সব কিছু মিলিয়ে এই বিগ সাইজের দোবাজ জোড়াটা যদি কেউ কালেক্ট করে আজকের জন্য শুধুমাত্র তেইশশো টাকা। আজকের জন্য পেয়ারটা মাত্র তেইশশো টাকা হইলে এই পেয়ারটা কালেক্ট করবেন। আমি এক কথা বলতে পারি যে নেবেন ইনশাল্লাহ প্রতি মাসে মাসে বাচ্চা ডিম বাচ্চা একদম ক্লিয়ার, মানে অ্যাক্টিভ পেয়ার এক কথা বলতে গেলে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন মাত্র তেইশশো টাকা। দর্শক এখন যে মাদিটা দেখাচ্ছি এটা হলো আপনার পাইথনের একটা মাদি। এটার বাবা মার যে সাইজ, আমি একটা কথা বলি, মাদিটার যে বিগ সাইজ দেখেন, চোখটা শেপটা দেখছেন একদম মানে লাভ ঠোঁটের যে রেসারগুলো দেখেন কত সুন্দর ঠোঁটটা দেখছেন একদম মানে বড় মাথার। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো এটা হলো চব্বিশের মাদি। হ্যাঁ মাদিটা ফুল এক বছর, ঠিক আছে, রানিং ফ্লাই করতেছে। যে ফ্লাই ওর পাখাটা দেখলে আপনি বুঝতে পারবেন রানিং ফ্লাই পাখা ফ্লাই করতেছে। মাদিটা শরীরে মাশাআল্লাহ খুব ভালো ভাইব্রেশন আছে। পাইথন একটা মাদি মাশাআল্লাহ, ওর ব্যালেন্সটা দেখবেন। আরে ভাই স্ট্রং, ওরে যতবারই আর আগে ওর কোমরটা বাঁকা রাখা আছে। যাই হোক এটা হলো ব্যালেন্স মাশাআল্লাহ। মাদিটা শেপ যে দেখবে তারই পছন্দ হবে। ব্ল্যাক রেসার মাদি, ফুল ব্ল্যাক মাদিটা আসলে আমি দুই হাজার টাকাও বিক্রি করতে পারবো। অনেক কাস্টমার আছেন আমার থেকে দুই হাজার টাকা দিয়ে নেবেন। না ভাই আমি দুই হাজার টাকা না, মাদিটা যদি কেউ নেয় এই কালো রেসার মাদিটা মাত্র পনেরোশো টাকা হলে বিগ সাইজের জেড ব্ল্যাক, একবারে কুচকুচে কালো ব্ল্যাক রেসার মাদিটা মাত্র পনেরোশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর চব্বিশের মাদি আপনার ডিম বাচ্চা লেগা কোনো চিন্তা নাই, নিবেন ইনশাল্লাহ পেয়ার করবেন, ডিম বাচ্চা নেবেন। এরকম একটা কবুতর নিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নেবেন। রেসার মাদিটা মাত্র অনলি অন কত, পাইথন রেসার মাদিটা মাত্র পনেরোশো টাকা।
দর্শক, এখন একটা চকো মাদি দেখাবো, একদম লাল টুকটুকে একটা চকো মাদি। এবং শুধু চকো হলে চলবে না, এই কবুতরটার চোখ দেখেন, হ্যাঁ চোখে পারফেক্ট দেখেন, ওর চাহনিটা দেখেন, চোখ মাশাল্লাহ মাশাল্লাহ, চোখটা যেমন সুন্দর, প্লাস ওর ফেদারটা দেখেন, যেটা লং থেকে রেস করার জন্য খুব ভালো একটা ফেদার, এবং পাখাটা কিন্তু অনেক স্ট্রং, ঠিক আছে। এইগুলার বাচ্চা দিয়ে, এটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের দুই হাজার ষোলোর একটা মেয়ে, দুই হাজার ষোলোর ষোলোর একটা কবুতরের বাচ্চা এটা। এবং চোখটা যে দেখবে ইনশাল্লাহ তারই পছন্দ হবো। আচ্ছা, বিশেষ করে ওর সাইজটা, আপনার কবুতর তো অবশ্যই পালেন, এই সাইজের মাদি কবুতরটা পাওয়াটা টাফ, ঠিক আছে। দেখেন ওর সাইজের একটা চকো মাদি মানে পাওয়াটা খুব টাফ। এবং কবুতরটা আমি দেখাই, আপনি দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করতেছে, দেখেন আমার আঙুল সুদা কাঁপতেছে, ঠিক আছে। যতক্ষণ মন চায় দেখবেন, দেখেন আপনার পাখি কবুতরও মনে হয় এত ভাইব্রেশন করবে না। দেখেন, দেখছেন পুরা শরীরটা পুরো ভাইব্রেশন। আপনারা যতক্ষণ মন চায় দেখেন। এই দেখেন আমি আমি একটু খালি আঙ্গুলটা খালি জাস্ট টাচ করে দেখাইতেছি আপনাদের, ঠিক আছে। কারণ পাখাটা না উঠে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং ওর ব্যালেন্সটা মাশাআল্লাহ দেখেন, এই যে ব্যালেন্স, এবং শেপটা ডাউন শেপের। এই দেখেন মাদিটা, মাদিটা স্ট্যান্ডিং গেট আপ দেখেন। একটা মাদি কবুতর আপনি নেবেন, যদি কোয়ালিটি ফুল না হয় কেন নেবেন না? এটা একটা লাল চকো একটা মাদি, আপনি যে কোনো ভালো রেসিং not থাকলে ওইটার সাথে পেয়ারিং করতে পারবেন। মাদিটা যদি কেউ নেয় একদম আজকের জন্য সাতাইশশো টাকা হলে নিতে পারবেন। কারো যদি ভালো লাগে মাত্র সাতাইশশো টাকা হলে এই চকর লাল চকো মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। খুব ভালো মান বলতে হবে এই কারণে, কারণ ওর সিনা চড়া, ফিটনেস ভালো, হার্টবিট ভালো, আপনি লং থেকে ছাড়লে ওর ক্লান্ত হবে না সহজে। তো যাদের ভালো লাগবে এই মাদিটা কালেক্ট করতে পারেন। লং ডিস্টেন্স থেকে ছাড়লে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট দেবে। যাদের ভালো লাগবে মাদিটা একদম সাতাশশো টাকা। এখন যে নরগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের রূপগঞ্জ, এক রূপগঞ্জের এক ভাইয়ের কবুতর, আমাদের এলাকার কবুতরই। তো এইগুলা আপনার দুইশো কিলোমিটার, দুইশো পাঁচ থেকে সাত কিলোমিটার এরকম পার্সোনাল রেজাল্ট করা আছে। সিলেট থেকে রেজাল্ট করা আছে, সিলেট কদমতলি থেকে রেজাল্ট করা আছে কবুতরগুলা। মোটামুটি আমাদের এখানে রোডের ডিস্টেন্সে প্রায় দুইশো কিলো প্লাস আর কি। তো এটা কিন্তু অফিসিয়ালি কোনো রেস না, কিন্তু কবুতর এগুলা বাচ্চা কাচ্চা মানে বাবা মা কিন্তু আপনার অরিজিনাল ক্লাবের ক্লাব থেকে কবুতর কিনে আনা, উনি আনঅফিসিয়ালি ওনার রেস করছে। কারণ এটা অনেকেরই শখ যে আমার কবুতর আমি অনেক দূরে থেকে ছেড়ে দেবো, আমার চলে আসবে। তো ওনার থেকে চার পিস নর আনছিলাম, তো দুইটা বিক্রি হয়ে গেছে।
আর এই দুইটা নর আছে, এবং এখান থেকে দুইটা নরই কিন্তু একটা হলো এই যে সামনের নরটা হলো বিশের, আর পিছের নটটা হলো আপনার তেইশের। তো দুইটা নরই এগুলা মানে খুব বাচ্চা কাচ্চা উনি কম নেয়, খালি শুধু ফ্লাই করার জন্য নটটি। তো আপনারা নিয়ে এগুলার বাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন। যদি আমার সাথে আপনার যেভাবে গ্যারান্টি চান আমি ওইভাবে গ্যারান্টি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। আর এই কবুতর যদি দুইশো থেকে তিনশো কিলো দূরে পড়ে চলে আসবে, এতটুকু গ্যারান্টি ভাই। কিন্তু ভাই আসলে চলে আসলে যে আপনারা বলবেন যে ভাই কবুতরটা এনে দেন বা বিক্রি, আসলে এই কবুতরগুলাই এই এখান থেকে একটা নর আছে, এর আগে একবার বিক্রি করা হয়েছিল, আমার খেয়াল নাই, কারণ এখানে দুইটা নর একই রকম। তো চলে আসছে আবার, সম্ভবত এটা বিশের নরটা হবে, কারণ পুরান কবুতর বলছে আমাকে যেটা। তো আমার কথা হলো এইসব কবুতর মানে যারা পালে সমস্যা হলো চলে আসবে, বিক্রি করলে চলে আসে অথবা ছুটতে পারলে চলে আসে। আচ্ছা যাই হোক, কবুতর দুই নর দুইটা দেখায় আগে আপনাদের। এই কবুতরগুলো ছিল ওনার বারো একটা বেলজিয়াম একটা নর আছিল, ওইগুলা ওই নরের বাচ্চা এগুলা। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা ভাই এতটা হেলদি মাশাআল্লাহ। দেখেন ছটফট করতেছে দেখে ব্যালেন্সটা ছড়ায় রাখছে আর কি। এই যে বাবা রে বাবা, এই যেটা হলো বিশের নটটা, এই যে আরে ভাই তাকায় দেখি মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, অসম্ভব ভালো, এবং বিগ সাইজ। এই দেখেন মাসালটা দেখাই, বিগ সাইজ ভাই, এই যে বিগ সাইজের নর। আর এটা হলো তেইশের নর। এগুলা গত শীতে ছাড়া হয়েছিল কবুতরগুলো। আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, এই কবুতরগুলাই আপনারা যারা ক্লাব থেকে রেস করান, ঠিক আছে, তখন ক্লাবের ট্যাগ করলে এই কবুতরগুলো হয়ে যাবে আপনার একটা এক পিস কবুতর পাঁচ থেকে সাত হাজার টাকা ক্লাব থেকে রেস করলে। দেখেন পাখার সেট আপ দেখছেন, দুইটা কবুতর পাখার সেট আপ একদম সেম, এক ঘরের কবুতর ভাই, এইভাবে বলার কিছু নেই। এ আরও অনেক নড়ায় না বিক্রি করছি আলহামদুলিল্লাহ, যাদের দিছি সুনাম পাইছি। আচ্ছা এখানে দুইটা বাঘা গিরিজাল নর, যদি কারো ভালো লাগে, এই যে গিরিজাল গিরিজাল নরদিরা দেখতে পারতেছেন, তো নরদিরা যার যেটা ভালো লাগবে এই নরগুলো আপনার পার পিস পড়ে পনেরোশো টাকা পিস। এখান থেকে যে নরটা নেবেন আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি নিখুঁত আল্লাহর রহমতে, কবুতরগুলোর কোনো খুঁত নাই। আসলে কালার যেরকম সুন্দর বিগ সাইজের। তো যে নটটা নেবেন পনেরোশো, এবং দুইটা নট যদি কেউ নেয় আলহামদুলিল্লাহ আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব। দুইটা নট যদি কেউ একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো যাদের ভালো লাগবে নট দুইটা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ দিয়ে দিব। দর্শক এখানে একটা বিউটি মাদি দেখতে পাচ্ছি, একবারে জিরাফ গলার। এখানে আরেকটা বিউটি মাদি। তো এই দুইটা বিউটি মাদি যদি কেউ কালেক্ট করে একদম পনেরোশো টাকা। দেখেন সাইজ দেখবেন, দুইটা মাদি বিগ সাইজ আলহামদুলিল্লাহ, একেবারে ইয়াং মাদি, চব্বিশের মাদি। নর দিবেন সাথে সাথে পেয়ার নিবে। দুইটা মাদি মাত্র পনেরোশো টাকা হলে মাদি দুইটা নেবেন। সিঙ্গেল বিক্রি করবো না, যে নেবেন মাদি দুইটা একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা। এর চাইতে কমে দেওয়া দর্শক আমার পক্ষে সম্ভব না। যাদের ভালো লাগে একেবারে মাত্র পনেরোশো টাকা দুইটা টপ কোয়ালিটির মাদি ভাই, কোন জায়গায় চলে আসলাম। দুইটাই কিন্তু মাদি ভাই, নর দিবেন সাথে সাথে জোড়া না নিলে মাদি রিটার্ন দিবেন। মাত্র পনেরোশো টাকা হলে দুইটা মাদি আপনারা সংগ্রহ করতে পারেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক জোড়া সাদা বিউটি, আর এটা আজকে দুই জোড়া একটা প্যাকেজ দেবো। আমার মনে হয় না এই দামে হাটে বাজারও কেউ দিতে পারবে না আশা করি। চলুন কবুতর দুই জোড়া, এখানে এক জোড়া হোয়াইট বিউটি আর এক জোড়া কালো বিউটি ডিমে বসা আছে, ওই বিউটিটা আনতেছি। এক জোড়া কালো বিউটি, তো দুই জোড়া বিউটি কেউ যদি নেয় একদম পঁচিশশো টাকা। দুই জোড়া বিউটি, এক জোড়া কালো বিউটি, এক জোড়া সাদা বিউটি। যদি কোনো ছোটো ভাই নতুন খামার করতে চান এই কবুতরগুলো দিয়ে স্টার্ট করতে পারেন, দোনো পেয়ারই রানিং। দুই জোড়া বিউটি, এক জোড়া কালো, এক জোড়া সাদা, মাত্র দুই জোড়া বিউটি আজকে একবারে ইতিহাসে সেরা অফার দিয়ে মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া বিউটি। এক জোড়া কালো ইম্পোর্টেড ব্লাড লাইনে একটা এক জোড়া বিউটি, আর এক জোড়া হলো সাদা বিউটি, দুই জোড়া বিউটি মাত্র কত? মাত্র একদম পঁচিশশো টাকা হলে দুই জোড়া বিউটি মাত্র পঁচিশশো টাকা। দর্শক একেবারে কেনা দাম, কেনা দামে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া বিউটি। হ্যাঁ দর্শক এখন একটা চকনর দেখাচ্ছি, এটা একটা বিদেশি কবুতর, এগুলো সম্পূর্ণ বাইরের থেকে ইম্পোর্ট করা না। চকনর একবার লাল চকো, দেখেন কবুতরটা কিন্তু টুকটুকে লাল, একবারে খয়েরি লাল যেটাকে বলে। মাশাআল্লাহ ফেদারটাও দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এবং কবুতরটা ব্যালেন্সটা দেখায়, ব্যালেন্সটা খুবই স্ট্রং। এবং দেখেন মানে কবুতরটা এই যে পিঠটা দেখেন কত চড়া, দেখছেন মানে সাইজটা কি বুঝতে পারতেছেন, বিগ সাইজের একটা চকো, এটা হলো নটটা মাশাআল্লাহ। দেখেন এই যে হেলদিটা দেখেন, দেখছেন এই যে মাশাআল্লাহ কতটা হেলদি দেখছেন মাশাআল্লাহ। বুকটা প্রচুর হেলদি এবং ওর মাসালটা প্রচুর হার্ড, মানে ফ্লাই করা কবুতরের মাসাল সবসময় হার্ড থাকবে এবং কবুতরটা সব দিকে সুন্দর মাশাআল্লাহ। দেখেন পাখাগুলো কাটা, এখন আবার টেনে উঠে গেছে পাখাটা। লাল চকো একটা নর, দেখেন ওর সাইজটা ওর কোয়ালিটি দেখেন, ঠিক আছে মাশাআল্লাহ। ওর যে দেখবে ইনশাআল্লাহ সেই মুগ্ধ হবে। তো এই লাল চকো নটটা কেউ যদি কালেক্ট করেন একদম ইনশাআল্লাহ দুই হাজার টাকা। এক পিস নরই আছে, সেকেন্ড পিস দিতে পারবো না। এই রেসার নটটা নিলে একদম, মানে যাদের কালারিং রেস করা নট দরকার তারাই নটটা নিতে পারেন। যাদের চকো মাদি আছে, লাল চকো বা চকো গ্রিজাল যে কোনো কালার মাদি থাকুক, এই নটটা নিয়ে রেস করাতে পারেন বাচ্চা কাচ্চা দিয়ে। তো মাত্র দুই হাজার টাকা হলে এই নটটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা নট। ভাই একটা ব্ল্যাক চেকার একটা বিদেশি নট দেখাচ্ছে, কি বলবো ওর কোয়ালিটিটা এত সুন্দর। ওর কিন্তু পাখাটা সবসময় এরকম দোয়েল স্টাইলে ছাড়া থাকে। হুম দর্শক এখন একটা ব্ল্যাক চেকার not দেখাচ্ছে। আমি ওর একটা ছেলে বিক্রি করছিলাম একুশের ব্ল্যাক চেকার, চারটা রেস করা, চারটা রেস করা ওর একটা ছেলে বিক্রি করছিলাম।
হুম, ওই ছেলেটা বিআরপিএফসি ক্লাবের, এটাও বিআরপিএফসি ক্লাবের ষোলোর একটা নর, কিন্তু এটা হলো ওনার সংগ্রহ করা কবুতর। হ্যাঁ, ওরা ক্লাব থেকে রেজাল্ট করা হয় নাই, ওটা কিনে আনা হয়েছে লফটে থেকে। এটা বিদেশি কবুতর বাচ্চা। হুম, এটা একটা লফটে থেকে কিনা হয়েছে। দেখুন ওর ভাইব্রেশন, ঠিক আছে। এটা ষোলোর একটা নর, আলহামদুলিল্লাহ বিডিংটা একদম পারফেক্ট গ্যারান্টি, একদম একশো পার্সেন্ট বিডিং গ্যারান্টি। দেখছেন স্ট্রং ব্যালেন্সটা, এটা ব্ল্যাক চেকার একটা নর, এ দেখুন কতটা স্ট্রং, সাইজটা দেখেন নটটার, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। আসলে কবুতরটা সাইজটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম লেভেল। ওর মানে ফিটনেসটা এতটা সুন্দর, ওর হার্টবিটটাও ভালো, পাখাটাও অনেক স্ট্রং। এটা হলো ব্রিডিংয়ের কবুতর, হ্যাঁ এটা হলো ব্রিডিংয়ের কবুতর, অনেক বছর যাবত। এই দেখেন ভাইব্রেশন, এই যে পাখা ধরছি দেখেন ভাইব্রেশন করতেছে, ঠিক আছে। আর চেকটা দেখছেন ব্ল্যাক চেকার, এটা হলো নটটা। তো যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করতে পারেন, এই ব্ল্যাক চেকার এই নটটা। এটা যেহেতু এইটার রেস নাই ভাই, এইটা রেজাল্ট করা হয় না, আমি আগে বলতেছি এটা কিন্তু কেনা ছিল। তো এইটার বাচ্চা আবার আমি আরও দামে বিক্রি করছি। আমি আমার যারা আমার রেগুলার ভিডিও দেখে, এইটার একটা বাচ্চা আমি বিক্রি করছি প্রায় পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা বিক্রি করছি। এটা একটা ছেলে, ওটা ক্লাবের থেকে রেজাল্ট করা ছিল। তো এর কিন্তু কবুতর ক্লাবের কিন্তু ওরা কিন্তু ক্লাব থেকে রেস করানো হয়নি, ওর বাচ্চা দিয়ে আবার রেজাল্ট করছে অনেক, ওর অনেক বাচ্চা রেজাল্ট করছে অনেক, কয়েকটা মাদি বিক্রি করছি ওর, কয়েকটা ছেলে বিক্রি করছি, দুইটা ছেলে বিক্রি করছি আমি, আর একটা একটা মাদি কবুতর বিক্রি করছি ওর, ঠিক আছে। তো যদি কেউ এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায়, এই সরি এই নটটা যদি কেউ কালেক্ট করতে চায়, নটটা আজকের জন্য তিন হাজার না, আজকের জন্য একদম পঁচিশশো টাকা। হাই কোয়ালিটি একটা সুপার কোয়ালিটির নট, মাশাআল্লাহ কোয়ালিটি নটটা দেখবেন, দেখা যদি ভালো লাগে কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা করে ব্ল্যাক চেকার নটটা কালেক্ট করবেন, মাত্র পঁচিশশো টাকা।